Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে Kajoli Macher Jhol তৈরি করে দেখাবো। জি ভিউয়ার্স, খুবই মজার একটা রেসিপি। আশা করি আমার মতো করে যদি রান্না করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো চলুন দেখি কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয়।
Kajoli Macher Jhol তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আমি এখানে এক টেবিল চামচের মতো রসুন কুচি নিয়েছি। আলু নিয়েছি তিন চারটা, ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর টমেটো নিয়েছি একটা, মরিচ কাঁচামরিচ নিয়েছি তিন চারটার মতো। এটা আসলে ঝাল অনুযায়ী, যে যেরকম ঝাল খান সেরকমটাই ইউজ করবেন। এর মধ্যে আমি সামান্য হাফ টি স্পুনের মতো মরিচের গুঁড়ো দেব, যেহেতু কাঁচামরিচ আমি দিয়েছি। এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দেব, এক চা চামচের মতো জিরার গুঁড়ো দেব। এর মধ্যে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। Kajoli মাছ আমি আড়াইশো গ্রাম নিয়েছি। এরপর এটাকে মাখিয়ে আমি বসাবো। আমি প্রথমে এই পেঁয়াজ এবং রসুনটা ভালো মতো চটকে নিতে হবে। হলুদের গুঁড়োটা আমি কম দিয়েছি, কারণ অল্পতেই কালারটা চলে আসে। অনেকের আসলে অনেকে কিনে ইউজ করেন মশলা, আবার অনেকে ঘরে নিজস্ব বানিয়ে তারপর ইউজ করেন। সো আমারটা একদম হলুদের গুঁড়োটা একদম বানানো, কেনা টানা, তো এর কারণে কালারটা একদম অতিরিক্ত হয়ে যায় অল্পতেই, তো এর কারণেই আসলে অল্প দেয়া। এবার টমেটোটা সহ মাখিয়ে নেব। এরপর আলু এবং সব মশলা পেঁয়াজ সহ মাখিয়ে নেব। মাখাতে হবে খুব ভালো মতো এটাকে। দেখতে পাচ্ছেন অল্পতেই কালারটা খুব চলে এসছে একদম পারফেক্টলি। এর মধ্যে আমি তেল অ্যাড করব। তেলটা হচ্ছে তেল হচ্ছে আমি হাতের আন্দাজে অ্যাড করছি। দেখতে পাচ্ছেন আমি এরকমভাবে দুই বার নেব, কারণ তেলটা হচ্ছে আপনাদের পছন্দ মতো, কম বেশি। অনেকে একটু তেল বেশি খায়, আবার অনেকে হেলথ কনসাসের ব্যাপারে একদম সিরিয়াস থাকে, তো তেলটা কম খায়। তা আমি এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে আমার Kajoli মাছটা আমি ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দেব। আড়াইশো গ্রাম আছে, আমি আগেও বলে নিয়েছি। এরপর মাছসহ এই আলু এবং মশলা মাখিয়ে নেব। এমনভাবে আস্তে করে মাখাতে হবে যাতে মাছটা আবার ভেঙে না যায়। জাস্ট এভাবে। রান্নাটা খুবই সহজ, তেমনি খেতে খুবই দারুণ মজা। আমরা উত্তরবঙ্গের, তো উত্তরবঙ্গের মানুষ বেশিরভাগ সময়ই এরকম মাছ মাখিয়ে বসিয়ে দিয়ে থাকে, শর্টকাটভাবে ওয়েতে যদি করতে যায়। তারপর অনেকে করে না, তো আমাদের পাবনার ওখানে এরকমভাবেই রান্না করে বেশিরভাগ সময়। তো এখন জাস্ট এভাবে একটু চেপে চেপে মাছগুলোকে আমি দিয়ে দেব। এর মধ্যে এখন আমি পানি অ্যাড করে দেব। পানিটা জাস্ট আমার হাত ধোয়া পানি, আলুটা সেদ্ধ হওয়ার মতো ঠিক সেরকম পানি দিতে হবে। প্রায় এক কাপের মতো পানি আমি এখানে দিয়েছি। পানিটা দেওয়ার পরে জাস্ট এভাবে একটু করে দিতে হবে যাতে ঝোলটা একদম ভিতর পর্যন্ত পানিটা যায় এবং পারফেক্টলি থাকে। সো এক কাপ পানি, আরেকটু যদি বেশি আপনারা মনে করেন যে আরেকটু বেশি দেব তো দিতে পারেন, বাট সময় বেশি লাগবে। তো আমি এখানে এক কাপ পানি দিয়ে মিডিয়াম আঁচে প্রথমে হাই হিট করব, দেন আমি মিডিয়াম আঁচে এটাকে পনেরো মিনিটের মতো রান্না করব। আমি হাই হিট করে এখন এটা ঢেকে দেব। বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। Macher বলকটা একদম চলে এসছে, দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার এসছে। আমি এখন এই জালটা মিডিয়াম করে দেবো, মিডিয়ামের চেয়ে একটু কম। এটা এখন আস্তে আস্তে আলুও সেদ্ধ হবে, মাছ এবং ঝোলটা পারফেক্টলি হবে। পরে আমি নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাবো। আমি এখন ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। প্রায় দশ মিনিট পর দেখতে পাচ্ছেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটাও একদম ঝোলটা থকথকা আছে। এরকম এটাই আমি রেখেছি, এরকম ঝোলটাই থাকবে আসলে। এখন আমি এর উপর দিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি।
সো এখন এটা প্রায় আর এক মিনিটের মতো ঢেকে রাখবো, তারপর আমি সার্ভ করে দেখাবো।
সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার Kajoli মাছ দিয়ে আলুর ঝোল। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। আপনারা বাসায় অবশ্যই প্রিয়জনদেরকে নিয়ে খাবেন তৈরি করে। আশা করি, আমার বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে। আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভিউয়ার্স খুবই ভালো থাকুন, খুবই সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।